গণতন্ত্র দিবসের দিনে বরখলার কচুখাল পাথর কোয়ারিতে পিকনিক স্পটে সংঘটিত হলো এক নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা। পরিবারের লোকজনদের নিয়ে বাড়ির পাশে বনভোজনে গিয়ে প্রাণ হারালেন সিমন সম্পলি নামের এক ব্যক্তি। ঘটনার বিবরণে জানা গেছে, সিমনের পরিবার খাবার দাবার শেষ হওয়ার পর আচমকা জঙ্গল থেকে বের হয় ঘাতক ডেবনসন ভান্ডারা। বেরিয়ে দা দিয়ে সিমনের ঘাড়ে উপরচুরি কোপ বসাতে শুরু করে ঘাতক ডেভনসন। তা দেখে সিমনের স্ত্রী বাচ্চাদের নিয়ে ভয়ে সরে গিয়ে আশেপাশের লোকজনদের ডেকে নিয়ে আসেন, কিন্তু ততক্ষণে সিমনকে একাধিক কোপ বসিয়ে ঘা ডাকা দেয় ঘাতক ডেবনসন বলে জানা গেছে। ঘাতক দেবানসন মানসিক বিকারগ্রস্ত বলেও জানা যায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বরখলা পুলিশ। ওই দিন রাতে অভিযান চালিয়ে খুনিকে পাকড়াও করে পুলিশ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে।
পুলিশের লোক আইছে, এখন যা কইছে দেশ দোষে, এটাই মানে আমি জানি যে এখানে ঘটনাটা কি ঘটছে। ঘটনাটা ঘটছে, এই যখন ঘটছে তখন খালি হে আর তার বউ বাচ্চা আছিল। এর আগে মানুষ আরও আসলো, লোকজন আসলো, সবে গেছে, সবে ঘরে গেছে যে যার যার। হে মানে যাইতো, তখন ওই পাগলটা আইছে। পাগলটা হঠাৎ হঠাৎ তার কি একটা ব্রেনে কি একটা আউট আছে, ব্রেন আউট। হঠাৎ কি হয়েছে আজকে তার হইতে পারে, কোন দিয়ে ভুল হয়েছে, কোন দিয়ে ইয়ে হয়েছে, পাগল তো পাগলই, কি কইমু আর।
ওইখানের মানুষ তো?
হ্যাঁ, যে মারছেও নিজের আর যে মরছেও নিজের। যে মারছে ওইটাও আমার মানুষ আর যে মরছে ওইটাও আমার মানুষ। পর কেউ নাই এখানে, কিন্তু যে মারছে একটু ক্র্যাক আছে। নেবিনসন সাম্পলি। হ্যাঁ, নেবিনসন, হ্যাঁ? ও, যে মারছে নেবিনসন বান্ডারা, যে মারছে, আর যে মরছে, মেন নাম করতে
হ্যাঁ।
সিমন সাম্পলি।
সিমন সাম্পলি। যে মরছে সিমন সাম্পলি, আর যে মারছে নেবিনসন বান্ডারা। তার নাম হলো কচুখাল, পার্ট 1, পার্ট 2, পার্ট 1, পার্ট 2, এটা মানে সীমানা, এটা সীমানা।